চলো নামাও।
নাচছিল নাকি? কত দূর ভাটা পড়েছে, সেই দূর থেকে আর এই পর্যন্ত এখনো ভাটা। দাঁড়াও, পাটা ফেলে দেখ, খাল থেকে জল বেরোচ্ছে কি স্পিডে।
জলের স্পিডটা এখানটা একবার দেখো সবাই। আমাদের খাল থেকে সবাই নৌকা নামানো হয়েছে, আর জলের এত স্পিড ভাটার সময় কি বলবো, ওটাই দেখানোর জন্য একটু নিয়ে আসলাম।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী, Sundarban ভিলেজে সবাইকে নতুন একটি পর্বে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছে আর আমরা ভীষণ ভালো আছি। তো দেখো, একদম পরন্ত বিকালের বেলায় মাছ ধরতে বেরিয়েছি। তো আজকে কোথাও দূরে না, সবসময় দূরে যায়, আজকে একদম কাছাকাছি দেবো। তো শুধু দেখেছো ভাটাটা পড়েছে কত দূর। আর শুধু একটা জিনিস দেখো, এ ধারে জাল বা ফেলছে কতজন, ও ধারে জাল ফেলছে কতজন, প্রচুর লোকজন জাল ফেলছে।
জোয়ার ফাটা দিচ্ছে।
আর এই পাশটা দেখছি চরপাটা দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি যে পর্বটি শুরু করবো সেটাই তোমাদের সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? তো চলো দেখো, এই যে এইখানে যে চরে গাঁথা থাকে, ছোট ছোট ঘের করা থাকে, তো ওই কাকাদের কাছ থেকে একদম মাছ নিয়ে এসেছি, টাটকা চারা ফ্রিতে নিয়ে এসেছি, ঠিক আছে?
দেখো মাছগুলো দেখো, তুমি
তো দেখো মাছগুলো চারা, ও
একদম ফ্রেশ পার্শে মাছ আছে, দেশি পুঁটি আছে, প্রচুর মাছ, প্রচুর।
তো চলো আমাদের আজকে ভিডিওটা এখান থেকেই
প্রচুর মাছ।
শুরু করছি,
শুরু করা যাক।
চলো
ইয়েস, চলো চলো,
চলো। পিছিয়ে যাচ্ছে না তো নৌকা?
আরে এগিয়ে যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু চারা গাঁথা শুরু করে দিয়েছি। মানে মোটামুটি কি বলতো, কথা বলবো না, খুব স্পিডে চারা গাঁথবো, কেননা একদম সময় সময় আর একদম পুরো থমথমে হয়ে যাবে নদীটা, সেই সময় দেবো আর জোয়ার লাগার আগে তুলে নেবো, ঠিক আছে?
হাওয়াটা একটু এদিকে আছে, একটু বাইরে হবে।
খুব সুন্দর চারা কিন্তু, আর চারা ভালো, সব ভালো, মাইন্ড মন ভালো, শুধু মাছ ধরতে হবে ভালো ভালো, ঠিক আছে? চলো তাড়াতাড়ি গাঁথি। আজকে সঙ্গে কাকা নেই, আজকে আমরা তিনজন, চলো এটাই চলবে
চলো চলো জলদি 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 গাঁদো।
হাওয়া উঠে গেছে, হ্যাঁ হাওয়া উঠে গেছে মোটামুটি।
চারিদিকে দেখা হবে চার গাঁথার পরে, সঙ্গে থাকো।
একদম।
চলো তো তাড়াতাড়ি চার গাঁদো।
হচ্ছে কখন গাঁথবো আর কখন দেবো।
এই লাস্ট বন্ধুরা।
চার গাঁথা পুরো কমপ্লিট। একবার দেখিয়ে দিই কতটা চার আমাদের গাঁথা হলো। ঘন্টাখানেক লেগেছে, তাই না?
হুম,
ঘন্টাখানেক লেগেছে।
চলো বন্ধুরা, চারা গাঁথা পুরো কমপ্লিট, তবু দেখো কতটা এক্সট্রা থেকে। তো যাই হোক, চলো তো চলো এগুলো বাড়ি নিয়ে গিয়ে ভেজে খেতে হবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, এবার পুরো রেডি করে নেবো আমরা একদম ওপারে গ্রাফিন ট্রাফিন বেঁধে, আর এই মাত্র যাবো আর দেওয়া শুরু করবো। পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে।
যাওয়ার সময় দেখা হচ্ছে।
চলো, সুন্দর বকটা উড়ে যাচ্ছে। এরকম পাখনা থাকলে উড়ে উড়ে চলে যাওয়া যায়, পরের জন্মে ঠিক পাখি হবে। দাও আমার কাছে ওটা। ফেলবো
চলো, তো আমাদের দোন ফেলার টাইম চলে এসেছে, তাই তো নাকি?
তো। জয় মা গঙ্গা। ফেলে দিলাম কিন্তু আমাদের। এবার ছাড়বো গিয়ে আমাদের কি বলতো, গ্রাফিন।
চলো, সুন্দর ওয়েদার, পড়ন্ত বিকালে আমরা একদম দিচ্ছি।
চলো একদম দেখো পুরো সূর্য ডুবো ডুবো ভাব আছে,
যাচ্ছে নৌকা যাচ্ছে।
হ্যাঁ চলো,
খুব স্পিড, ঠিক আছে, খুব স্পিডে দিচ্ছি আর কি, তাই বলছি আমার দর্শক বন্ধুদের।
হ্যাঁ, আস্তে আস্তে ছাড়বো নাকি?
না তুমি যেমন যাচ্ছ যাও, যখন অসুবিধা হবে তখন পর্যন্ত মনে হয় গিয়ে থেমে আছে।
ওয়েদারটা পড়ন্ত বিকালে খুব সুন্দর লাগছে একদম। তো ঠিক আছে, তাড়াতাড়ি ফেলা কমপ্লিট হোক, তারপরে দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ চলো বন্ধুরা, প্রায় শেষের পথে দেখো আর 10 থেকে 12টা আছে। তো পুরোটা তোমাদেরকে শেয়ার করি না, একই ব্যাপার ফার্স্ট আর লাস্ট দেখালেই তোমরা বুঝে যাচ্ছ যে আমরা পুরো দোন ফেলে দিচ্ছি, ঠিক আছে? তো চলো, আর এই কটা আছে মাত্র।
ধরো কিন্তু মাথা কই,
আমি এখনো
ওই বড়শিটা ধরে রেখো কিন্তু।
আর একটা
আস্তে আস্তে করে হাতে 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 করে ফেলো।
এই তো, ওইটা ধরলে তো বেমালুম মার খেয়ে যেতাম আগে।
হ্যাঁ,
চলে এসো চলে এসো চলে এসো না ওইটা।
কেটে দিয়েছিলে নাকি?
তো চলো বন্ধুরা, এবার হচ্ছে আমাদের গ্রাফিন দিচ্ছে, লাস্ট গ্রাফিন গ্রাফিন ওরাই দেয় আর কি।
ব্যাস, দেখা হচ্ছে 2 ঘন্টা 1.5 ঘন্টা পর।
একদম 1.5 ঘন্টা পরে বন্ধুরা, এই যে মাছকে আমরা খাচ্ছিলাম, তারপরে তো মাছ আমাদের সাথে দেখা করবে, তাই না?
না না, 1 ঘন্টার মধ্যে জলদি।
তো তার জন্য তো মিনিমাম 2 ঘন্টা অপেক্ষা করতেই হবে। তো চলো 2 ঘন্টা পরে তারপর দেখাচ্ছি।
এইটা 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 জড়িয়ে দিই।
তো বন্ধুরা পুরো 2 ঘন্টা এই 1 ঘন্টা কাটিয়ে ফেললাম আর কি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো মেন ব্যাপারটা হচ্ছে কি, সন্ধ্যা হয়ে গেলে তখন আর কি তোমাদেরকে দেখাতেই পারবো না কি মাছ পড়লো, তো তার জন্য একটু আগেই তুলে নিচ্ছি, ঠিক আছে? তো প্রায় সন্ধ্যের আগের মুহূর্তেই তুলছি। তো চলো দেখা যাক কি মাছ পড়ছে।
দেখা যাক কি মাছ পড়ছে। মাঝে ভাই কি মনে হচ্ছে, হবে কি?
হতে পারে তো।
আশা রাখতে হবে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক।
হবে হবে।
চলো
একটা
বন্ধুরা, একটা কিন্তু ঠোক পাওয়া গেছে, ঠিক আছে?
দেখা যাক।
ও
এই যে আমাদের বৌনি হলো।
প্রথমেই ভোলা, আমি বললাম না এখানে ভোলা, শুধু ভোলা মাছ পড়বে।
বন্ধুরা, এই যে দেখো প্রথমেই আমাদের চলে
বাহ,
চলো রাখো,
এলো। রাখবো পাই,
রাখো না, উপরে রাখো, ওর উপরেই রাখো, ওখানে রাখো।
ওখানে রাখো, ওখানে রাখো, হ্যাঁ ওখানে রাখো, অসুবিধা হবে। তাহলে বৌনি হয়ে গেল তাই তো?
কি বলছো, বউনি একটা করে দিলাম কিন্তু সকাল সকাল, খুব তাড়াতাড়ি বউনি হয়ে গেছে আজকে।
তাহলে চলো হবে,
চলো আজকে হবে হবে।
আসো, এরকম ভোলা আসতে থাকো। দিলে আমাদের আরেকটা মনে হয় আসতে চলেছে তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাছ আসতে চলেছে।
দেখা যাক।
কতদূর নিয়ে গেলে?
এই বাহ, ভালো সাইজের আছে।
এটাও বলা।
তোলো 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 দেখি, তোলো এরকম।
চলো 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 বন্ধুরা, এই তো আরেকটা আসছে ভাই, এই তো।
এই তো, ইয়েস, কত সুন্দর দেখো, খুব ভালো, খুব সুন্দর।
ইয়েস, আসো আসো আসো, চলো আসতে।
কাঁটা পড়ছে, ভোলা মাছের কাঁটা হয়।
না না না, চলো
এই তো আসলো, তিনটে আসলো মোটামুটি। বৌনি হওয়ার পর থেকে আসছে।
হ্যাঁ
চলো চলো। আচ্ছা ভাই হবে তো মনে হচ্ছে, তাহলে মাছের টান আছে, দেখা যাক।
হবে হবে, চলো।
তাতে তোলো, এই জায়গাটা একটু ইয়ে রয়েছে, ড্রোন সরলে কিন্তু ইয়ে বাঁধবে।
এই তো
এই ছাগল আছে বাচ্চা একদম জল দিলে দেখলে সব পক করে।
এই এটা সংরক্ষিত মাছ, এটাকে ছেড়ে দিতে হবে
বন্ধুরা, ছেড়ে দিতে হবে কিন্তু।
ধরো ধরো তাড়াতাড়ি ধরো।
আস্তে সাবধানে।
এ দাঁড়া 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 বন্ধু, তোকে ছাড়বো রে।
এটা হচ্ছে আমাদের সুন্দরবনের সংরক্ষিত মাছ।
হ্যাঁ
আস্তে করে ছেড়ে দাও, উল্টো হয় ছেড়ে দাও, খেলা। হ্যাঁ যা, এটা কিন্তু সংরক্ষিত মাছ, ওই জন্য ছেড়ে দিতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, তো বন্ধুরা এটা একটু বড়, যখন বড় সড়ো 2-5 কেজি আসে তখন নেই, এটা সত্যি কথা। এটা ছোট ছোট মাছ ছেড়ে
মাছ আসছে তো, অনেকক্ষণ পরে একটা মনে হয় আসতে চলেছে, দেখা যাক, আমরা অধীর আগ্রহে আছি।
হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পরে একটা মাছ। আমাদের মাঝি ভাই পুরো নৌকার নিচে দিয়েছে তোমার।
ওই যেখানে যাচ্ছি নিচে
তোলো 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 দেখি কি মাছ আসছে।
চলো, চলো এবার ফাঁকা আছে, চলো। কই মাছ কই?
আসবে আসবে, দাঁড়াও।
এই তো,
এই যে কাঁকড়া, এই কাঁকড়া চলে এসছে।
এটা কি আমাদের কাঁকড়া? তো
আমাদের মাছ আসার কথা, এসছে কাঁকড়া।
কাঁকড়াও দেখো বন্ধুরা, কাঁকড়াও ধরে
বাহ, এই দোনে প্রথমবার কাঁকড়া আমাদের দোনে।
অনেক কাঁকড়া।
First time.
বেশ ভালো।
এই তো, এই যে দেখো,
কাঁকড়া এই যে ইল ফিশ, ইল।
এটা হচ্ছে কি, এটাকে পরে ছাড়াবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কোথায় যাচ্ছে তুমি বাবা?
এই কাঁকড়া চলে যাবে ভাবছে কি গো।
তোলো তোলো তোলো, ভোলা তোলো।
ও ভোলা, ই মা, একটু লেগে আছে মাত্র, দেখো এই
এই যে এই যে, বলতে না বলতেই ভোলা। বললাম ভোলা তোলো আর ভোলা।
এলেও ভোলা।
চলো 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 দেখি, চলো।
চলো বন্ধুরা, এই নৌকাটা একটু এদিকে এদিকে ভাইয়ের দিকে আরো সরাও।
এ
ও মাই গড,
দেখো মাছ দেখে ভয় পেয়ে যাচ্ছে, তাহলে মাছ কিভাবে পড়বে?
মাছ দেখে ভয় করলে হচ্ছে উনি ওই জায়গার থেকে ইয়ে মাছ দেখে ভয় করলে আর মাছ পড়ে
এটা কি সাঁতাতে মাছ?
কেন তুমি দেখো কি জড়িয়েছে ও।
কি লম্বা দেখি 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 তুলি দেখি কি লম্বা, লম্বা ধরো দেখি
আরেকটা লম্বা সাঁতাতে মাছ। দেখো মাছ দেখে আমাদের ভয় পেয়ে যাচ্ছে। ছাড়ো ছাড়ো, ওটা এখন ছাড়ো, রাখো।
লম্বা
মাঝে সাঝে একটা দুটো করে তো আসতেই পারে, তাও নেই।
হ্যাঁ এটা তো এই তো এই তো এই তো মাছ,
এই
কোথায় বেরিয়ে যাবে?
দেখো মাঝে সাঝে একটা দুটো পুরো পুরো ডেকে নিয়ে আসতে হচ্ছে এদের।
কোথায় বেজেছে দেখো, আমরা ডেকে ডেকে নিয়ে আসছি মনে হচ্ছে, এমন একটা অবস্থা।
ওরা খেলা করছিল ছোট, কে ডেকে ডেকে নিয়ে।
চলো তোলো তোলো, শেষের পথে আরো কিছু তোলো দেখি।
মাছ আসলে ভয় পাওয়াটা কি আমার এ হয়ে গেছে। এটা একটা মাছ ভাই।
এই যে এই যে এই যে, বাবা,
ও বন্ধুরা, কাঁকড়া টেংরা।
আজকে আমাদের প্রথম কাঁকড়া ট্যাংরা পড়লো একটা। দেখো
দেখো নৌকাটা এরকম করো।
উঠে গেল এক লাফে, তাই তো?
হ্যাঁ বন্ধুরা, শেষ করে ফেললাম বসি। মাছ দেখেছ কত? তো দেখো বন্ধুরা, এটা পুরো আমার মতোই লম্বা,
সাঁতাতে মাছ।
পুরো সাদাতে মাছটা কত বড় লম্বা দেখেছো? তো যাই হোক, দেখো আজকে আমাদের পুরো মাছ হচ্ছে এই, দেখো এই হচ্ছে পুরো মাছ আজকে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা রাখছি পরবর্তী দিনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো তোমাদের। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, জানি না দেখা যাচ্ছে কিনা, কিন্তু এইখানেই ভিডিওটা স্টপ করবো, আর দেখার দরকার নেই। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।